আপনি কি প্রায়ই অনুভব করেন হাত পা ঝিনঝিন করছে, জয়েন্টে ব্যথা হচ্ছে বা হাঁটতে গিয়ে হঠাৎ অস্বস্তি হচ্ছে? মনে হয় না যে শরীর আগের মতো সক্রিয় আছে। অনেকেই ভাবেন এটা বয়সের স্বাভাবিক অংশ অথবা দিনে কাজের চাপের ফল। কিন্তু আসল সত্য হল, এই ব্যথা এবং ঝিনঝিন সিগন্যালস দেয় যে আমাদের হাড়, জয়েন্ট এবং কানেক্টিভ টিস্যু এ কোনোরকম ঘাটতি বা আনব্যালেন্স তৈরি হচ্ছে। যদি এই সমস্যাকে অপ্রতুলভাবে উপেক্ষা করি, তাহলে শুধু ব্যথা নয়, দীর্ঘমেয়াদে মোবিলিটি কমে যেতে পারে এবং শরীর সব ধরনের অ্যাক্টিভিটি হ্যান্ডল করতে পারে না। আজ আমরা দেখাবো কিভাবে শুধু সাতটি ফলের সাহায্যে শরীরের collagen বুস্ট করা যায় এবং হাত পা ঝিনঝিন ও joint pain প্রাকৃতিকভাবে কমানো সম্ভব। আমরা শিখব কোন ফলগুলো সবচেয়ে শক্তিশালী, কিভাবে প্রতিদিনের খাদ্যাভ্যাসে অন্তর্ভুক্ত করা যায় এবং লাইফস্টাইল এর ছোট ছোট পরিবর্তন কিভাবে হাড় ও জয়েন্টকে শক্তিশালী রাখে। আপনি যদি সত্যিই চান যে দীর্ঘমেয়াদে আপনার হাত পা এবং জয়েন্ট সুস্থ থাকুক আর ব্যথা বা ঝিনঝিন আপনাকে নিয়ন্ত্রণ করতে না পারে, তাহলে এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। এবং হ্যাঁ, Book Power Bengali এর সাথে থাকুন, সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি চাপুন যাতে কোনো স্বাস্থ্য বা সাফক সম্পর্কিত তথ্য মিস না হয়। অধ্যায় এক, পরিচয় ও সমস্যার হুক। হাত পা ঝিনঝিন এবং জয়েন্ট পেইনের সমস্যা আজকাল অনেকের জন্য স্বাভাবিক হয়ে গেছে। সকালে ওঠার সময় পায়ের হাঁটুর ব্যথা, কাজ করার সময় কবজি বা কনুইয়ে অস্বস্তি, অথবা রাতের বেলায় হাত পা জ্বালা, এগুলো আমাদের দৈনন্দিন জীবনকে প্রভাবিত করে। অনেকেই ভাবেন যে এটা বয়সের প্রাকৃতিক অংশ বা শুধু হালকা সমস্যা, তাই গুরুত্ব দিতে চায় না। কিন্তু এই উপেক্ষা দীর্ঘমেয়াদে মোবিলিটি কমিয়ে দেয়, কাজের মধ্যে ব্যাঘাত সৃষ্টি করে এবং শরীরকে সব ধরনের অ্যাক্টিভিটি হ্যান্ডল করতে পারে না। আমরা জানি না, এই সমস্যা প্রায়শই আমাদের শরীরের collagen বা কানেকটিভ টিস্যু এর ঘাটতির কারণে হয়। যখন collagen কমে যায়, তখন হাড়, জয়েন্ট এবং হালকা মুভমেন্ট ও সহজ থাকে না। তাই সমস্যার মূল বোঝা না নিয়ে শুধু ব্যথা কমানো বা পেইনকিলার এর উপর নির্ভর করা কোনো স্থায়ী সমাধান দেয় না। এই আরিবক এ আমরা দেখাবো কিভাবে সাতটি ফলের সাহায্যে collagen বুস্ট করা সম্ভব, যাতে হাত পা ঝিনঝিন এবং joint pain প্রাকৃতিকভাবে কমানো যায়। আমরা শিখব কোন ফলগুলো সবচেয়ে কার্যকর, কিভাবে প্রতিদিনের খাদ্যাভ্যাসে ব্যবহার করা যায় এবং লাইফস্টাইল এর ছোট পরিবর্তনের মাধ্যমে হাড় ও জয়েন্ট সুস্থ রাখা যায়। আপনি যদি চান আপনার হাত পা এবং জয়েন্ট দীর্ঘদিন সুস্থ থাকুক আর ব্যথা বা ঝিনঝিন আপনার দৈনন্দিন জীবনের পথে বাধা না হয়ে দাঁড়াক, তাহলে এই আরেবকটি শুরু থেকে শেষ পর্যন্ত শুনুন। অধ্যায় দুই, joint pain ও হাড়ের স্বাস্থ্য। জয়েন্টে ব্যথা হওয়া আজকাল অনেকের জন্য সাধারণ সমস্যা হয়ে গেছে, কিন্তু এর মূল কারণ আমরা অনেকেই বুঝি না। হাড় এবং জয়েন্ট শুধু হাড়ের শক্ত কাঠামো নয়, এগুলো এক জটিল সিস্টেমের অংশ যেখানে কার্টিলেজ এবং কানেকটিভ টিস্যু বড় ভূমিকা পালন করে। কার্টিলেজ একটি প্রাকৃতিক বাফার হিসেবে কাজ করে, হাড়কে রগড এবং চাপ থেকে রক্ষা করে, আর কানেকটিভ টিস্যু হাড়, জয়েন্ট এবং পেশির মধ্যে সংযোগ তৈরি করে। যখন কার্টিলেজ ক্ষয় হয় বা কানেকটিভ টিস্যু দুর্বল হয়, তখন হাড় একে অপরের সঙ্গে সরাসরি ঘষা খায়, ফলে জয়েন্টে ব্যথা, স্টিফনেস এবং মোবিলিটি কমে যাওয়া শুরু হয়। এই সমস্যা যদি দীর্ঘ সময়ের জন্য উপেক্ষা করা হয়, তা শুধু ব্যথা নয়, দৈনন্দিন কাজেও বাধা দেয়। এখানেই collagen এর গুরুত্ব আসে। collagen হল শরীরের কানেকটিভ টিস্যু ও কার্টিলেজ এর প্রধান উপাদান। এটি হাড় এবং জয়েন্টকে শক্তি ও স্থিতিশীলতা প্রদান করে। collagen এর পর্যাপ্ত উপস্থিতি নিশ্চিত করে যে হাড় এবং জয়েন্ট চাপ সহ্য করতে পারে, সঠিকভাবে নড়াচড়া করতে পারে এবং দীর্ঘমেয়াদে সুস্থ থাকে। এই অডিওবুক এ আমরা দেখব কিভাবে সাতটি ফল নিয়মিত খেলে শরীরের collagen বৃদ্ধিতে সাহায্য করে এবং হাড় ও জয়েন্টকে প্রাকৃতিকভাবে শক্ত ও স্থিতিশীল রাখা যায়। ফলে শুধু ব্যথা কমে না, বরং মোবিলিটি ও দৈনন্দিন কর্মক্ষমতা বেড়ে যায়। অধ্যায় তিন, collagen কি এবং কেন গুরুত্বপূর্ণ? collagen হল আমাদের শরীরের এক প্রাকৃতিক প্রোটিন, যা মূলত কানেকটিভ টিস্যু, কার্টিলেজ, হাড়, ত্বক এবং লিগামেন্টকে শক্তি ও স্থিতিশীলতা প্রদান করে। এটি শুধু হাড়কে দৃঢ় রাখে না, বরং জয়েন্টের নরমতা বজায় রাখে, ত্বককে সতেজ রাখে এবং শরীরের বিভিন্ন অংশের মধ্যে সংযোগ স্থাপন করে। শরীরে collagen যথেষ্ট থাকলে হাড় এবং জয়েন্ট সহজে চাপ সহ্য করতে পারে, মুভমেন্ট এ স্মুথনেস থাকে এবং ত্বক তরুণ দেখায়। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে শরীরে collagen উৎপাদন প্রাকৃতিকভাবে কমতে শুরু করে। সাধারণত পঁচিশ বছরের পর থেকে collagen কমে যাওয়ার প্রক্রিয়া ধীরে ধীরে শুরু হয়। এছাড়াও অনিয়মিত জীবনযাপন, অতিরিক্ত প্রসেসড ফুড, প্রচণ্ড সূর্যালোক, ধূমপান এবং মানসিক চাপ এই প্রক্রিয়াকে ত্বরান্বিত করে। যখন শরীরে collagen কমে যায়, তখন হাড় এবং জয়েন্ট দুর্বল হয়ে যায়, কার্টিলেজ এর নরমতা হারায় এবং জয়েন্ট স্টিফনেস ও ব্যথা দেখা দেয়। ত্বকও তার স্থিতিস্থাপকতা হারাতে শুরু করে, ঝুলতে থাকে এবং বার্ধক্যের চিহ্ন দ্রুত প্রকাশ পায়। অনেক সময় হাড় ভাঙা বা আর্থ্রাইটিস এর ঝুঁকিও বেড়ে যায়। এই অডিওবুক এ আমরা শিখব কিভাবে সাতটি ফল নিয়মিত খেলে শরীরে collagen বাড়ানো সম্ভব, যাতে হাড়, জয়েন্ট এবং ত্বক সুস্থ থাকে, ব্যথা কমে এবং দৈনন্দিন জীবন আরও সুস্থ ও সরল হয়। অধ্যায় চার, ফল ও তাদের collagen বুস্টিং শক্তি। আমাদের শরীরের collagen বৃদ্ধিতে ফলের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। বিশেষ করে কিছু পাওয়ারফুল ফল আছে যা নিয়মিত খেলে হাড়, জয়েন্ট এবং কানেকটিভ টিস্যু কে সুস্থ রাখে। এই অধ্যায়ে আমরা সাতটি ফলের পরিচয় জানব এবং দেখব কিভাবে প্রতিটি শরীরের collagen তৈরি এবং হাড়ের স্বাস্থ্যকে সাপোর্ট করে। প্রথমত, ফলগুলোতে থাকা ভিটামিন collagen উৎপাদনে সরাসরি সাহায্য করে। ভিটামিন শরীরকে collagen সিনথেসাইজ করতে সক্ষম করে, ফলে কানেক্টিভ টিস্যু শক্ত থাকে এবং জয়েন্টে ফ্লেক্সিবিলিটি বজায় থাকে। দ্বিতীয়ত, ফলের মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্টস শরীরের ফ্রি র্যাডিক্যালস কমায়। ফ্রি র্যাডিক্যালস হাড় ও জয়েন্টে ইনফ্লামেশন বাড়ায় এবং collagen ক্ষয় ঘটায়। অ্যান্টিঅক্সিডেন্টস এই ক্ষয় প্রতিরোধ করে এবং টিস্যু কে পুনরায় সুস্থ রাখে। তৃতীয়ত, কিছু ফলের মধ্যে প্রোটিন থাকে, যা collagen এর মূল বিল্ডিং ব্লক হিসেবে কাজ করে। শরীর যখন পর্যাপ্ত প্রোটিন পায়, তখন নতুন collagen তৈরি সহজ হয় এবং পুরনো collagen বজায় থাকে। এছাড়াও ফলের ফাইটোনিউট্রিয়েন্টস শরীরের বিভিন্ন বায়োকেমিক্যাল রিয়েকশন কে সাপোর্ট করে, ইনফ্লামেশন কমায় এবং কানেকটিভ টিস্যু এর স্ট্রেংথ বাড়ায়। এইসব নিউট্রিয়েন্টস একসাথে কাজ করে হাড় ও জয়েন্টকে সুস্থ রাখে, মুভমেন্ট স্মুথ রাখে এবং ব্যথা ও স্টিফনেস কমায়। এই আরিবক এ আমরা শিখব কোন সাতটি ফল সবচেয়ে কার্যকর, কিভাবে সেগুলো নিয়মিত খাবারে অন্তর্ভুক্ত করা যায় এবং প্রতিদিনের খাদ্যাভ্যাসে এই ফলগুলোকে ব্যবহার করে কিভাবে শরীরের collagen বৃদ্ধি করা সম্ভব। অধ্যায় পাঁচ, প্রতিদিনের খাদ্যাভ্যাসে এই ফলগুলো অন্তর্ভুক্ত করার উপায়। collagen বুস্ট করা এবং হাড় ও জয়েন্ট সুস্থ রাখার জন্য শুধু ফল চেনা যথেষ্ট নয়, সেগুলোকে প্রতিদিনের খাদ্যাভ্যাসে কিভাবে অন্তর্ভুক্ত করা যায় সেটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই অধ্যায়ে আমরা দেখব কিভাবে সহজ, প্র্যাকটিক্যাল এবং সুস্বাদু উপায়ে এই সাতটি ফলকে খাবারে ব্যবহার করা যায়। প্রথমত, ব্রেকফাস্ট এ এই ফলগুলো অন্তর্ভুক্ত করা খুব সহজ। যেমন ওটমিল বা দইয়ের সঙ্গে ছোট টুকরো করে ফল মিশিয়ে খাওয়া যেতে পারে। এতে আপনি সকালেই ভিটামিন, অ্যান্টিঅক্সিডেন্টস এবং ন্যাচারাল সুগারস পাবেন, যা collagen সিনথেসিস এবং এনার্জি সাপ্লাই উভয়ই বাড়ায়। দ্বিতীয়ত, স্ন্যাক টাইম এ এই ফলগুলো খাওয়া যেতে পারে ফ্রেশ, ড্রাই বা নাট এর সঙ্গে মিশিয়ে। এমনভাবে খেলে মিডডে স্লাম্প কমে এবং শরীরের collagen উৎপাদনও চলতে থাকে। ফ্রুটস উইথ নাটস বা ইয়োগার্ট এর সঙ্গে মিশিয়ে খাওয়া সুস্বাদু হওয়ার পাশাপাশি শরীরের নিউট্রিয়েন্ট অ্যাবজর্পশন কেও বাড়ায়। তৃতীয়ত, স্মুদি বা শেক তে এই ফলগুলো ব্যবহার করা সবচেয়ে প্রিয় এবং কার্যকর উপায়। স্ট্রবেরি, কিউই বা ওরাঙ্গে এর মতো ফলের সঙ্গে প্রোটিন পাউডার বা মিল্ক, প্ল্যান্ট বেসড মিল্ক মিশিয়ে একটি ক্রিমি স্মুদি তৈরি করা যায়, যা হাড়, জয়েন্ট এবং এনার্জি কে একসঙ্গে বুস্ট করে। রোজকার অভ্যাসে এই ফলগুলোকে ইন্টিগ্রেট করার জন্য ছোট পরিবর্তনই যথেষ্ট। যেমন লাঞ্চ বা ডিনার এর আগে একটি ফ্রেশ ফ্রুট খাওয়া, আফটারনুন স্ন্যাক একটি ফ্রুট বাউল রাখা বা স্মুদি রুটিন বানানো। দিনের মধ্যে ছোট ছোট সার্ভিংস এ ফুডস খেলে শরীর ধীরে ধীরে collagen প্রোডাকশন বাড়ায়, ইনফ্লামেশন কমায় এবং হাড় ও জয়েন্ট সুস্থ রাখে। এই আরিবক এ আমরা প্রতিটি ফলের সঠিক পোর্শন এবং কম্বিনেশন ও দেখাবো, যাতে দৈনন্দিন জীবন সহজভাবে হাড় ও জয়েন্টের যত্ন নেওয়ার একটি ন্যাচারাল রুটিন এ পরিণত হয়। অধ্যায় ছয়, লাইফস্টাইল ও যোগব্যায়াম। শুধু ফল খাওয়াই যথেষ্ট নয়, হাড় এবং জয়েন্টকে সুস্থ রাখার জন্য লাইফস্টাইল এর ছোট ছোট পরিবর্তনও অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই অধ্যায়ে আমরা দেখব কিভাবে দৈনন্দিন অভ্যাস, এক্সারসাইজ এবং স্ট্রেচিং শরীরের collagen প্রোডাকশন বাড়াতে সাহায্য করে এবং ইনফ্লামেশন কমিয়ে হাড় ও জয়েন্ট সুস্থ রাখে। প্রথমত, এক্সারসাইজ এবং স্ট্রেচিং হাড় ও জয়েন্টকে শক্তিশালী রাখে। হালকা weight bearing exercise, walking, swimming বা সাইক্লিং নিয়মিত করলে হাড়ে প্রাকৃতিক চাপ পড়ে, যা collagen এর সিনথেসিস বাড়ায়। স্ট্রেচিং হাড় ও জয়েন্টকে ফ্লেক্সিবল রাখে, স্টিফনেস কমায় এবং মুভমেন্ট স্মুথ করে। এই অভ্যাসগুলি দৈনন্দিন জীবনে অন্তর্ভুক্ত করলে ব্যথা ও ঝিনঝিন অনেকাংশে কমে যায়। দ্বিতীয়ত, লাইফস্টাইল এ ছোট পরিবর্তন যেমন পর্যাপ্ত ঘুম, স্ট্রেস ম্যানেজমেন্ট, পর্যাপ্ত জল খাওয়া এবং ব্যালান্স ডায়েট এ অ্যান্টিঅক্সিডেন্ট রিচ ফুডস অন্তর্ভুক্ত করা শরীরের collagen প্রোডাকশন কে প্রাকৃতিকভাবে উৎসাহিত করে। যখন শরীর পর্যাপ্ত নিউট্রিয়েন্টস পায় এবং স্ট্রেস কম থাকে, তখন collagen সিনথেসিস স্বাভাবিকভাবে বৃদ্ধি পায় এবং কানেকটিভ টিস্যু শক্ত হয়। তৃতীয়ত, প্রাকৃতিক উপায়ে ইনফ্লামেশন কমানো জরুরি। ক্রনিক ইনফ্লামেশন হাড় ও জয়েন্টের ক্ষয় বাড়ায় এবং ব্যথা বাড়িয়ে দেয়। অ্যান্টি ইনফ্লামেটরি হ্যাবিটস যেমন টার্মেরিক, জিঞ্জার, লিফি গ্রিনস এর মতো খাবার খাওয়া, লাইট এক্সারসাইজ করা এবং স্ট্রেস কমানো হাড় ও জয়েন্টকে সুরক্ষিত রাখে। এই অডিওবুক এ আমরা দেখাবো কিভাবে ফলের collagen বুস্টিং পাওয়ার কে লাইফস্টাইল চেঞ্জেস এবং যোগব্যায়ামের সাথে মিলিয়ে ব্যবহার করলে হাত পা ঝিনঝিন এবং joint pain প্রাকৃতিকভাবে কমানো সম্ভব। এতে হাড় সুস্থ থাকে, মুভমেন্ট সহজ হয় এবং দৈনন্দিন জীবন আরও এনার্জেটিক ও অ্যাক্টিভ হয়। অধ্যায় সাত, দীর্ঘমেয়াদী স্বাস্থ্য এবং প্রিভেন্টিভ মেজার্স। হাড় এবং জয়েন্টের সুস্থতা কেবল ব্যথা বা ঝিনঝিন কমানোর বিষয় নয়। সত্যিকারের স্বাস্থ্য আসে প্রিভেন্টিভ অ্যাপ্রোচ থেকে, অর্থাৎ সমস্যা দেখা দেওয়ার আগে আমরা আমাদের শরীরকে সুস্থ রাখার জন্য ব্যবস্থা নিই। এই অধ্যায়ে আমরা দেখব কিভাবে নিয়মিত অভ্যাস এবং সতর্কতা হাড় ও জয়েন্টকে ফিউচার প্রুফ রাখতে সাহায্য করে। প্রথমে বোঝা গুরুত্বপূর্ণ যে ছোট ছোট উপেক্ষিত সমস্যা যেমন হালকা ব্যথা, স্টিফনেস বা ক্লান্তি সময়ে সময়ে বড় সমস্যায় পরিণত হতে পারে। তাই প্রিভেন্টিভ মেজার্স গ্রহণ করা জরুরি। প্রতিদিন collagen rich foods খাওয়া, হালকা এক্সারসাইজ, স্ট্রেচিং এবং অ্যান্টি ইনফ্লামেটরি ডায়েট এর অভ্যাস গড়ে তোলা হাড় এবং কানেকটিভ টিস্যু কে দীর্ঘমেয়াদে শক্ত রাখে। কনসিস্টেন্সি বা নিয়মিত অভ্যাস প্রিভেন্টিভ অ্যাপ্রোচ এর মূল। ফল একদিন খাওয়া বা এক্সারসাইজ মাঝে মাঝে করলে পর্যাপ্ত ফল পাওয়া যায় না। নিয়মিত অভ্যাস শরীরকে সিগন্যাল দেয় যে হাড় ও জয়েন্টের স্বাস্থ্য গুরুত্বপূর্ণ এবং শরীর সেই অনুযায়ী রেসপন্স করে। এতে collagen প্রোডাকশন বাড়ে, ইনফ্লামেশন কমে এবং মোবিলিটি ধরে রাখা সম্ভব হয়। সর্বশেষে, হাড় ও জয়েন্টকে ফিউচার প্রুফ রাখার মানে হল শরীরকে এমন অবস্থায় রাখা যাতে বয়স বাড়লেও মুভমেন্ট স্মুথ থাকে, ব্যথা কম থাকে এবং দৈনন্দিন কাজ করতে কোনো বাধা না আসে। এই অডিওবুক এ শিখানো ফল, লাইফস্টাইল চেঞ্জেস এবং যোগব্যায়ামের কম্বিনেশন এই লক্ষ্য পূরণে কার্যকর। প্রিভেন্টিভ মাইন্ডসেট গ্রহণ করলে আপনি শুধুমাত্র ব্যথা কমাবেন না, বরং আপনার হাড় এবং জয়েন্টকে সুস্থ রাখবেন, দীর্ঘমেয়াদে অ্যাক্টিভ এবং এনার্জেটিক জীবন যাপন করতে পারবেন। এই অডিওবুক এ আমরা শিখেছি হাত পা ঝিনঝিন এবং জয়েন্ট পেইনের সমস্যার মূল কারণ কি, collagen কিভাবে কাজ করে এবং কিভাবে আমাদের দৈনন্দিন অভ্যাস ও খাদ্যাভ্যাস এই সমস্যাকে প্রাকৃতিকভাবে কমাতে পারে। শুধুমাত্র সাতটি শক্তিশালী ফল নয়, লাইফস্টাইল এর ছোট পরিবর্তন, নিয়মিত এক্সারসাইজ, স্ট্রেচিং এবং অ্যান্টি-ইনফ্ল্যামেটরি হ্যাবিটস মিলিয়ে যখন আমরা একটি হলিস্টিক রুটিন গড়ে তুলি, তখন হাড় ও জয়েন্ট স্বাভাবিকভাবে শক্তিশালী ও সুস্থ থাকে। প্রতিদিনের রুটিন এ collagen বুস্টিং হ্যাবিটস অন্তর্ভুক্ত করা খুবই গুরুত্বপূর্ণ। এটি কেবল শরীরকে শক্ত রাখে না, বরং মুভমেন্ট স্মুথ করে, ব্যথা কমায় এবং দীর্ঘমেয়াদে অ্যাক্টিভ জীবনযাপনের ভিত্তি তৈরি করে। ছোট ছোট কনসিস্টেন্ট অভ্যাসগুলোই বড় পরিবর্তন আনে। সর্বোপরি আপনার হাত পা, জয়েন্ট এবং হাড়ের সুস্থতা কোনো জাদু বা বাইরে থেকে দেওয়া সমাধান নয়। আপনার হাতে আছে শক্তি, সচেতনতা এবং অভ্যাস তৈরি করার ক্ষমতা। আপনি নিজেই আপনার শরীরকে সুস্থ রাখতে পারেন, ব্যথা এবং ঝিনঝিন থেকে মুক্ত করতে পারেন। এটি শুধু একটি হেলথ গাইড নয়, এটি একটি মোটিভেশন যে আপনি ছোট ছোট পদক্ষেপের মাধ্যমে নিজের জীবনকে আরও এনার্জেটিক, অ্যাক্টিভ এবং জয়ফুল করতে পারেন। আপনার প্রতিদিনের সচেতন পছন্দই আপনার হাড় ও জয়েন্টের ভবিষ্যৎ গড়ে দেয়।